আসসালামু আলাইকুম, আমি লিপি আক্তার, গাজীপুর জেলা শ্রীপুর থানা শিমুলতলা গ্রাম থেকে বলছি। আমার পোলট্রির নাম তাসকিন পোল্ট্রি ফার্ম। আমি 2015 সাল থেকে মুরগি পালা শুরু করছি। প্রথমে আমি ব্রয়লার 1000 মুরগি দিয়ে শুরু করছিলাম। ব্রয়লার পালছি 6 থেকে 8 মাস। তারপরে হঠাৎ করে মনে হলো যে আমি লেয়ার সেট করব। আমার আব্বারে বলছিলাম, আমার আব্বাই 1200 মুরগি সেট করে দিচ্ছে। তখন প্রথম অবস্থায় আমি যত টাকা ইনভেস্ট করছিলাম সব আমার 2 বছরে মুরগি পাইলে উঠে গেছে। এখন যে আমি 10 বছর যাবৎ মুরগি পালতেছি, আল্লাহ রহমতে আমি লাভবান। খামারে তো সাহায্য বেশিরভাগ ক্ষেত্রে মনে করেন সকালবেলা আমার মাই করে, কারণ আমার মা একটু দূরে দিলে পরে একটুকু আমি পারি আল্লাহ রহমতে মনে করেন যা। তারপরে আমার বোনেরা আসলে জামাই বাড়ি থেকে তারাও একটু সাহায্য করে দেয়। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই, মানে আমি পরিবার নিয়ে খামার করে ভালোই চলতেছি। আমার মুরগি নারিশ খাবার খেয়ে খুবই সুস্থ থাকে। বেশিরভাগ ক্ষেত্রে আমার মুরগি অন্য অন্য খাবার দেখছি, কিন্তু আসলে কিন্তু আমার আশপাশে আছে, কিন্তু নারিশের মতো এত ভালো খাবার, নারিশের তো তুলনাই নেই, নারিশের খাবার অনেক ভালো। ডাক্তাররাও খুবই ভালো, কারণ আমার মুরগির যদি সমস্যা হয় ডাক্তার সাহেবরা বললে ওনারা আসে, সাথেও আসে, এমনিতেও দেখে যায়, মুরগি সুস্থ থাকলেও আইসা দেখে যায়। ভবিষ্যতে আমি 5000 মুরগি করব লেয়ার সেট, আর একটা গরুর ফার্ম করবো 20 থেকে 40টা গরুর। এটাই আমার ভবিষ্যৎ পরিকল্পনা। একটা ল্যাব হলে ভালো হয়, আমাদের মা না এলে মনে করেন আমাদের মুরগির বিভিন্ন ধরনের সমস্যা হলে ল্যাবে নিয়ে যেতে পারতাম। যারা তরুণ বেকার আছে, শিক্ষিত হয়েও তারা চাকরির পিছনে ঘুরতেছে, কিন্তু আসলে চাকরির পিছনে ঘুরে তো কোনো লাভ নেই, কারণ তারা খামার করুক, মাছের গরু মুরগি যেটাই ইচ্ছা করুক, একটা কিছু করুক, চাকরির তুলনায় ব্যবসা অনেক বড়।